খরিদ্দারের নজর টানতে জামাই ষষ্ঠীতে একাধিক স্পেশাল মিষ্টি। রাত পোহালেই জামাই ষষ্ঠী। জামাই আদরে কোনো রকম খামতি রাখতে রাজি নন শ্বশুর শাশুড়িরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয়। তবে এটি আসলে ষষ্ঠীর পুজো। সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী দেবীর পুজো করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় তার জন্য তাকে সন্তুষ্ট করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে তার পুজো করা হয়। তবে এখন মা ষষ্ঠীর সঙ্গে জামাই জুড়ে দিয়ে এই দিনটি জামাই ষষ্ঠী হিসেবে পালিত হয়। তবে জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হলো মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখের দাম্পত্য জীবন যাপন করতে পারে তার মঙ্গল কামনা করে এই দিনটি পালিত হয়। তাই মঙ্গলবার সকাল থেকে ভিড় জমতে শুরু করেছে বাঁকুড়া শহরের প্রথম সারির মিষ্টির দোকানগুলিতে। শহরের মিষ্টান্ন ব্যবসায়ীরা জানিয়েছেন, এবার প্রায় সব ধরনের মিষ্টি ও দইয়ের সমান চাহিদা রয়েছে। তবে বিগত বছরগুলির মতো এবারও গৃহস্থের জামাই আপ্যায়নে বেশ কিছু মিষ্টি তারা তৈরি করেছেন। যেমন জামাই ষষ্ঠী স্পেশাল হিসেবে তৈরি হয়েছে ম্যাঙ্গো দই সহ বিভিন্ন ধরনের দই, বাটার রোল, জলভরা স্ট্রবেরি, চকলেটের একাধিক ধরনের মিষ্টি, বাটার রোল, মালাই চক ও পটল সন্দেশ তো আছেই। তবে জামাই ষষ্ঠী উপলক্ষে ক্রেতাদের ভিড় বিকেল থেকে হবে বলে তারা আশা প্রকাশ করেছেন বলে জানান।
আর জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টির নতুন প্রচুর আইটেম আছে, ঠিক আছে। তার মধ্যে জলভরা আইটেম আছে বেশি, যেমন একটা স্ট্রবেরি নতুন করা হয়েছে, আর একটা মনোরঞ্জন আছে, আর আদার্স প্রচুর মিষ্টি আছে, কত মিষ্টির নাম বলবো, ঠিক আছে। আর আমাদের আজকেও জামাই ষষ্ঠীর থেকে মিষ্টি নেওয়া শুরু হয়েছে, কালকেও আছে। মালাই পুডিং আছে, বেক কালাকান্দ আছে, যেগুলোর মধ্যে চাহিদা বেশি আর কি।
নতুন আইটেম এবারে কি করা হয়?
নতুন আজকে করা হয়েছে, এটা কি স্ট্রবেরিটা না, জলভরা একটা স্ট্রবেরি আইটেম হয়েছে, ম্যাঙ্গো বল আছে, আমসত্ত্ব দিয়ে বল তৈরি হয়েছে।
স্ট্রবেরি, ম্যাঙ্গো বল আছে,
এবারে চাহিদা কেমন বুঝছেন মিষ্টির?
তারপর
চকলেটের ওপর চাহিদাটা বেশি।
চাহিদা ওই স্ট্রবেরির উপরে, তারপর চকলেটের আইটেমগুলো আছে, চকলেটের উপরেও আইটেমের বেশি চাহিদা আছে, স্ট্রবেরিরও জলভরার উপরেও আইটেম বেশি আছে। তবে মানে আমাদের এদিকে তো যে জামাই ষষ্ঠী মানে এখনও পর্যন্ত মোটামুটি আছে, যে কাল জামাই ষষ্ঠী, কালকে সেটা আরও বেশিভাবে প্রভাব ফেলবে আর কি।
এটা কত?
কি মনে হচ্ছে বিক্রি বাটা কেমন হবে?
ভালোই হবে, খারাপ হবে না। আর অ্যাকচুয়ালি আমাদের এদিকে জামাই বান্নাটা বেশি, যেটা কালী পুজোর সময় হয়।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ আর পাঁচে তিরিশ তিরিশ তিরিশ
জামাই ষষ্ঠীটা আমাদের দিকে কম তুলনামূলকভাবে, মানে জামাই বান্নায় যেটা হয় সেটা জামাই ষষ্ঠীটা একটু কম হয়, তবুও ঠিকঠাক আছে।
আপনার নাম?
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ।
আমার নাম জয়দেব চক্রবর্তী।
নতুনত্ব বলতে দেখুন, আমি কিছু না কিছু যে কোনো ওকেশনেই দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা, এগুলো সব কিছু নতুনত্ব একটা কিছু আমার ব্যাপার থাকে। এবারেও যেটা নতুন এসছে আপনার, এবারে যেটা জামাই ষষ্ঠী যেটা মেয়েটা মেন স্পেশাল, সেটা হচ্ছে ম্যাঙ্গো দই। আমার দোকানে একমাত্র বাঁকুড়ায় পাওয়া যায়। ম্যাঙ্গো দই আছে, লাল দই আছে, সাদা দই আছে। তাছাড়া এগুলো বাদ দিয়ে যেমন ধরুন আরও নতুন আইটেম আছে, ওই বাটার রোল বলে একটা নতুন বাটার রোল হচ্ছে। তারপরে ধরুন মালাই চপ হচ্ছে, পটল সন্দেশ, এগুলো তো মানে পুরনো আগের থেকেই চলছে। সব মিলিয়ে ব্যাপারগুলো কিছু নতুনত্ব থেকেই যায় আর কি। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে আমরা যেমন রসমালাইগুলো বেশি ডিমান্ড থাকে, রসমুন্ডি যে পায়েস, এগুলোর ডিমান্ড বেশি থাকে। তারপর তো ন্যাচারালি যেগুলো থাকে থাকেই আপনার। হুম
তো কিরম দেখছেন বিক্রি, মানে নিয়ে যাচ্ছে শ্বশুররা?
হ্যাঁ, এখন থেকে এইটা ভিড়টা অ্যাকচুয়ালি সকাল দিক থেকে, যেহেতু কাল জামাই ষষ্ঠী, আজকে এখন থেকে অনেকে নিয়ে যাচ্ছে। এই ভিড়টা অ্যাকচুয়ালি আরও বিকাল দিকে বেশি হবে এবং কাল সকালে আরও বেশি।
ঠিক আছে, আপনার নামটা একটু।
আমার নাম গিরিধারী বরাট।